বাংলাদেশের সাংস্কৃতিক যে বিপ্লব, মঞ্চ নাটকের যে বিপ্লব, একে বাইরের দেশে মঞ্চস্থ করার জন্য প্রতি বছর যদি 200 কোটি টাকাও খরচ হয়, আমি তো মনে করি আত্মপরিচয় ছড়িয়ে দেওয়ার জায়গার থেকে বড় বিনিয়োগ নিজের জন্যে আর কিছুই হতে পারে না।
আর কিছু হতে পারে না, রাইট।
থিয়েটারে তো আমার মনে হলো টেলিভিশনের থেকে অনেক বেশি রঙিন,
কোর্স।
তাহলে সেই রং কেন আমরা পৃথিবীর মানুষকে দেখাবো না?
এটা আমাদের ব্যর্থতা।
তুমি কি করবে এই বিষয়ে, কি করতে চাও?
না না, আমি তো সবসময় চাই যে আমাদের এই থিয়েটারের প্রোডাকশন, আমরা যদি মনেই করি, আমাদের এমবেসিগুলো যদি মনে করে যে ওকে ফাইন, আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চাই, বাংলাদেশের কালচারকে রিপ্রেজেন্ট করতে চাই, আমরা যে কোনো, তুমি যেটা বললে যে 5 দিন হোক, 4 দিন হোক, 6 দিন হোক, যে একটা ফেস্টিভ্যাল করে আমরা যদি ওদেরকে আমাদের কালচারকে দেখাই, এটা অনেকগুলো লাভ। শুধুমাত্র যে সংস্কৃতির লাভ হবে তা না, এটা কিন্তু পর্যটন শিল্পকেও ডেভেলপ করবে, তারা দেশটাকেও জানতে পারবে, এদেশের মানুষের চিন্তা চেতনা সম্পর্কে জানতে পারবে। আমরা তো পৃথিবীর কাছে একটা ফ্লাড ইফেক্টেড লোক ছাড়া কিছুই না, মনে করে যে আমরা বোধহয় বন্যায় ভেসে যাচ্ছি, নৌকা করে যাচ্ছি, এইটুকুর মধ্যেই কিন্তু ওরা ধরে রাখছে,
রাইট। সাতঘাটের কানাগরি স্বৈর শাসক হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধাচারণ করার নারী দিয়েছিল, এই ছিল বাস্তবতা।
নাড়িয়ে দিয়েছিলেন। হ্যাঁ, বাস্তবতা।
বাংলাদেশের অনেকেই আছে, অনেক কিছুই আছে যা পৃথিবী, পুরা ভুবন, বিশ্ববাসীর জন্য বন্ধুসুলভ, প্রয়োজনীয়, প্রাসঙ্গিক।
হ্যাঁ,
আবার এমনও কিছু ব্যাপার আছে যা হয়তোবা আমাদের জন্য বিপজ্জনক হতে পারে। এ দুটি ব্যাপারকে ফুটিয়ে তোলার জন্যে বাংলাদেশের সাংস্কৃতিক যে বিপ্লব, মঞ্চ নাটকের যে বিপ্লব, একে বাইরের দেশে মঞ্চস্থ করার জন্য প্রতি বছর যদি 200 কোটি টাকাও খরচ হয়, আমি তো মনে করি আত্মপরিচয় ছড়িয়ে দেওয়ার জায়গার থেকে বড় বিনিয়োগ নিজের জন্যে আর কিছুই হতে পারে না।
আর কিছু হতে পারে না, রাইট।
এটা বিনিয়োগ,
এটা বিনিয়োগ এবং এর রিটার্নও আসবে, এটা খরচ না, এটা ইনভেস্টমেন্ট।
এটা খরচ নয়, তাই না?